প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। রূপান্তরের সত্যের স্টুডিওতে আজকে আমাদের সাথে উপস্থিত রয়েছেন, আপনারা সবাই চেনেন, অনেকগুলো বিশেষণ দেওয়াই যায়, আমি অত যাব না, আব্দুন নূর তুষার ডক্টর। আমি প্রথমে একটু তুষার, আমি একটা স্টেটমেন্ট দেই তোমার সাথে, সরি আপনার সাথে কথা বলবার আগে।
না, আমাকে তুমি করে বলো।
Thank you. Abdun Noor Tushar আমার মেডিকেল কলেজের ছোট ভাই, আমাদের 2 বছরের আমার জুনিয়র। আমরা একসাথে অনেক কাজ করেছি। ঢাকা মেডিকেল কলেজ ছাত্র সংসদের যেবার নির্বাচন হলো, ডামেকসু নির্বাচনে আমি সমাজ কল্যাণ সম্পাদক হয়েছিলাম এবং আমাদের বিভাগীয় সদস্য হয়েছিল তুষার। আমরা একই সাথে নির্বাচিত হয়েছিলাম, একই সাথে অনেকগুলো কাজ করেছি, এখনো অনেক কাজ করি ডাক্তারদের পেশা সংক্রান্ত, নিরাপত্তা সংক্রান্ত। তো এর জন্য যেটা হয়েছে তুষার, যে তুষার যদি কোনো কিছু বলে এবং সেটা যদি আমাদের পছন্দ না হয়, অনেকেই আমাকে বলে যে কেন তুষার এটা বললো, কিন্তু আমি বোঝাতেই পারি না যে তুষার একটা সেপারেট এন্টিটি, তার একটা ব্যক্তিগত মতামত আছে। তো সেই জায়গা থেকে আমি এটা বলতে চাচ্ছি, কারণ জনে জনে এটা আমার জন্য বলা সম্ভব না। এবং তুষার তার অনেক কিছুর সাথে আমার মেলে, অনেক মতামতের সাথে আমার মেলে না, but I respect his opinion. সেই জায়গা থেকে আজকে তুষারকে আমি ইনভাইট করেছি খুব অল্প সময়ের জন্য, বাট খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেকেই আমার সাথে ইনবক্সে যোগাযোগ করে বলছেন যে এই যে রিসেন্টলি পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইশাক দার যে বাংলাদেশ ঘুরে গেলেন, এবং সেখানে তিনি বাঙালিদের হৃদয় পরিষ্কার করতে বলেছেন এর আগে 3বার ক্ষমা চাওয়া হয়েছে, এবং একজন একটা ভিডিও ফুটেজ পাঠিয়েছে যেখানে ভুট্টো বঙ্গবন্ধুর পাশে দাঁড়িয়ে বক্তৃতায় বলছে যে আমরা অনুতপ্ত, আমরা তওবা করছি, আমরা সামনের দিকে আগাতে চাই। তো আমি তুষারের কাছে জানতে চাই যে তুষার, এই যে বলা হচ্ছে পাকিস্তান ক্ষমা চেয়েছে, আমরা শুধু শুধু তাদের এখনো বলছি ক্ষমা চাইতে হবে, এই জায়গাটা সম্পর্কে আমি তোমার মতামত জানতে চাইছি।
যে কোনো ধরনের আন্তর্জাতিক অপরাধ বলেন, অন্যায় বলেন, কিংবা কোনো জাতির বিরুদ্ধে আরেকটি জাতির অথবা রাষ্ট্রের সহিংসতা বলেন, এই বিষয়ে যদি অনুতাপ প্রকাশ করতে হয়, অনুতপ্ত হতে হয়, এটার রীতিসম্মত নিয়ম আছে, এটা ডকুমেন্টেড হতে হয়। ভুট্টো এসে বলেছেন আমরা তওবা করছি, এটা কোনো অফিসিয়াল স্টেটমেন্ট, এটা একটা বক্তৃতার মধ্যে উনি বলেছেন। এরকম পারভেজ মোশাররফ বলেছেন, এরকম হয়তো আরো কোথাও তারা বলেছেন, দুইবার অথবা তিনবার কেন পাঁচবার বললেও এটা কোনো অফিসিয়ালি ডকুমেন্টেড স্টেটমেন্ট না। পাকিস্তান রাষ্ট্র হিসেবে কিংবা পাকিস্তানের সেনাবাহিনী যে আমাদের উপর অত্যাচার করেছে, সেই সেনাবাহিনীতে এখনো পাকিস্তানের সেনাবাহিনী, তাদের হয়ে কখনো পাকিস্তান আমাদের কাছে ন্যূনতম দুঃখ প্রকাশ করে নাই, কোনো অনুতপ্ত হয়েছে এরকম কোনো স্টেটমেন্ট দেয় না। আপনি দেখবেন যে পৃথিবীতে এই ধরনের অনুতাপ যারা প্রকাশ করেছেন তারা এটাকে র্যাটিফাইড অনুতাপ করেছেন। তাদের যদি কোনো সংসদ থাকে সেইখানে তারা অনুতাপ প্রকাশ করে এটাকে একটা রেজলিউশন হিসেবে নিয়েছেন। যদি দুই দেশের মধ্যে কোনো চুক্তি থাকে সেই চুক্তির মধ্যে তারা এই অনুতাপের বিষয়টিকে উল্লেখ করেছেন। অনুতাপ প্রকাশের কিংবা ক্ষমা চাওয়ার যে রীতিসম্মত নিয়ম আছে সেটা না করে ও আপনাকে মেরেছি, আচ্ছা এবার আপনারা সব পরিষ্কার করে ফেলেন, মানে এটা কি একটা খেলার মতো বিষয়? একটা জাতির উপরে অত্যাচার করেছে দীর্ঘ সময়, বৈষম্য, সুযোগ না দেওয়া, আমাদের অর্জিত অর্থ নিজেদের রাজধানী একটার পর একটা তৈরি করা, এইখানে তারা খরচ করেছেন আর আমাদেরকে দারিদ্র্যের নির্মম কষাঘাতের মধ্যে রেখেছিলেন। ওরা কেউ আসেনি, এই যে একটা হেডলাইন হয়েছিল, এই ওরা কারা? এই দেশে বন্যা জলোচ্ছ্বাস হয়েছে, লাখ লাখ মানুষ গৃহহারা হয়েছে, মারা গিয়েছে, তারা আমাদেরকে দেখতেও আসেন না। অথচ তখন তো রাষ্ট্র তারা পরিচালনা করতেন। তারা কি শুধু একটা কাজের জন্য মাফ চাইবেন? তারা আসাদের মৃত্যুর জন্য মাফ চাইবেন, তারা 52 সালে যে শহীদ তাদের জন্য মাফ চাইবেন। একটা অপরাধ, কতবার তারা আমাদের উপরে গুলি চালিয়েছে, একজন দুইজন করে করে গুলি চালাতে চালাতে সার্জেন্ট জহুরুল হকের উপরে গুলি চালিয়েছে। তো কত অন্যায় তারা করেছেন আমাদের প্রতি। সে অন্যায়ের কারণেই তো আমরা স্বাধীন হতে চেয়েছি। আমরা টের পেয়েছি যে আমরা কৃতদাসের জীবন, কৃতদাসের সম্মান নিয়ে একটা নাগরিক হিসেবে আমরা বাঁচতে চাই না। আমরা স্বাধীন হয়েছি স্বাধীন হওয়ার জন্য। তাই আমি মনে করি যে এগুলি হচ্ছে যারা পাকিস্তানের কোনো ভুল ত্রুটি দেখতে পান না কিংবা মনে মনে এখনো মনে করেন যে পাকিস্তানই তাদের জায়গা, তারা এগুলা চিন্তা করতে পারেন। কোন স্বাধীন চেতা বাঙালি নাগরিক এই ক্ষমা প্রার্থনাকে ক্ষমা হিসেবে দেখবেন না। আর এটা কোনো অফিসিয়াল ক্ষমা প্রার্থনা না। এইসব রিল যারা পাঠান তারা এইসব রিল পাঠিয়ে কি বোঝাতে চান? ভুট্টো মাফ চেয়েছেন, ভুট্টোকে তারা ফাঁসিতে ঝুলিয়েছে। ওদের দেশে যে ফাঁসিতে ঝুলেছে সেই ফাঁসি কাষ্ঠের আসামি আমাদের কাছে এসে মাপ চেয়েছে। পারভেজ মোশাররফ আমাদের কাছে মাপ চেয়েছে। পারভেজ মোশাররফকে তারা ওইখান থেকে তাড়িয়ে দিয়েছে এবং পারভেজ মোশাররফ মানে রীতিমতো বিতাড়িত হয়েছে। তো তাদের দুই সরকারের প্রধান যে দুইজনকে তারা বিতাড়ন করেছেন, তাদের নিজের দেশেও তারা তাদেরকে সম্মান দেননি। সেই সব অসম্মানিত লোকজন আমাদের কাছে এসে মাপ চেয়েছে। অথচ দেখেন ইমরান খান কিন্তু যখন সে প্রধানমন্ত্রী হয়ও নাই তখন সে দুঃখ প্রকাশ করেছে। ফলে ইমরান খানের দুঃখ প্রকাশ ওই বদমাইশদের দুঃখ প্রকাশের চেয়ে অনেক ভালো। Who was Bhutto?
Bhutto was minister of Ayub Khan, এবং আইয়ুব খানের সাথে এই বাঙালি প্রশ্নেই তার বিরোধ হয়েছিল। ভুট্টো কিছুতেই মানতে পারে নাই যে কোনো বাঙালি এই রাষ্ট্রের দায়িত্ব নেবে। ভুট্টো আপাদমস্তক গণতন্ত্রের ভেতরে লুকিয়ে থাকা একজন স্বৈরাচার ছিল। ভোটের ফলাফল মানবে না, এবং এক পর্যায়ে ভুট্টো প্রধানমন্ত্রী হওয়ার লোভে এতই লোভী ছিল, দুই দেশে দুই প্রধানমন্ত্রী সে চেয়েছিল। বলেছিল পূর্ব তার আর পশ্চিম আমার। শেখ মুজিবুর রহমানকে ভুট্টো বলেছিল এই অংশ শাসন করতে আর সে ওই অংশ শাসন করবে। তার মানে আপনি চিন্তা করলে বুঝবেন যে ভুট্টো তার নিজের দেশকেও ভালোবাসেন। তো যাই হোক, এই নিজের দেশকেও ভালোবাসে নাই, নিজের দেশের সঙ্গে দেশদ্রোহিতার অভিযোগ ছিল যা, আহমেদ রাজা কাসুরিকে হত্যা করিয়েছেন তিনি, এই অভিযোগে তাকে জিয়াউল হক ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছিলেন এবং জিয়াউল হককে ভুট্টোই চিফ বানিয়েছিল।
ঠিক আছে।
তো এই যে একটা অবস্থা, এই অবস্থা পাকিস্তান তৈরি করেছিল। এখন পাকিস্তানের ফাঁসির আসামি আমাদের কাছে মাপ চেয়েছে। তো ধরেন আমাদের এরশাদ শিকদার পাকিস্তানের কাছে গিয়ে একটা কিছু বলছে না, ব্যাপারটা এরকম।
আচ্ছা, তাহলে এখন যে এই যে বাংলাদেশ পাকিস্তানের যে দহরম মহরম চলতেছে, বিশেষ করে গত এক বছর ধরে যেটা দেখছি, এবং যার প্রেক্ষিতে ইশাক দার এরকম একটা কথা বলতে পারছে, এই যে পাকিস্তানের ব্যাপারে একটা কথা একটু বলি। আমি জীবনে একবার পাকিস্তানে গিয়েছিলাম কাজে, এবং ওদের একটা মিউজিয়ামও আমি গিয়েছিলাম। তো হোল মিউজিয়ামে বঙ্গবন্ধুর একটা ছবি আছে, সেটা 766, 69 10-এর কোনো একটা সময় মুক্তিযুদ্ধ টোটাল ব্ল্যাক আউট, তাদের কোথাও মুক্তিযুদ্ধের কথা বলা হয় না। একজন জুমার নামাজ পড়তে গিয়ে আমার অফিসের একজন অ্যাডমিন অফিসার শুধু আমাকে বলেছিল যে তোমরা কি আমাদের খুব ঘৃণা করো ৭১-এর জন্য? এই একটা রিয়েলাইজেশন ছাড়া কোথাও পুরো পাকিস্তানে কোথাও ৭১ বলে কিছু পাইনি। তো এই প্রেক্ষিতে এরকম একটা অমীমাংসিত ইতিহাসের জায়গা রেখে পাকিস্তান বাংলাদেশ সম্পর্কটা কি মনে হয় যে আসলে স্বাভাবিক হতে পারে বা আরো ইমপ্রুভ করতে পারে?
যে কোনো সম্পর্কই ধীরে ধীরে উন্নত হতে পারে যদি এখন যারা শাসন করছেন তারা পরস্পরের প্রতি রেসপেক্টেবল আচরণ করেন, তারা যদি অতীতের ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করেন অনেস্টলি এবং বাই হার্ট, যদি তারা যা বলছেন সেটা অনুভব করে এই ক্ষমাটা চান, তাহলে ধীরে ধীরে অবস্থার উন্নতি হতে পারে। কেননা আন্তর্জাতিক সম্পর্ক তো একই জায়গায় থাকে না কখনো, 100, 200, 300 বছর পার হয়ে যায়, রাজনীতি পরিবর্তিত হয়, রাজনীতির যে অর্থনীতির যে নিড সেটা পরিবর্তিত হয়। ফলে আমরা কোথাও তো আটকে থাকার রাজনীতি আমাদের বাংলাদেশ করে নাই, কিন্তু বাংলাদেশ কিন্তু কোথাও পাকিস্তানের সঙ্গে শত্রুতা করে। বাংলাদেশকে আপনি দেখবেন যে অতীতের যত আন্তর্জাতিক ফোরাম থাকুক, যেখানেই থাকুক, পাকিস্তানের সঙ্গে আমরা কখনো অফিসিয়ালি কোনো শত্রুতামূলক আচরণ করিনি। উল্টো আমরা পাকিস্তানের সঙ্গে ব্যবসা বাণিজ্য অব্যাহত রেখেছি, পাকিস্তানের সঙ্গে আমাদের যা লেনদেন সেটা অব্যাহত রেখেছি এবং পাকিস্তানের প্রতি আমরা কোনো শত্রুতা ভাব পোষণ করিনি। আমাদের দেশে পাকিস্তানের সিঙ্গাররা পপুলার, আমাদের দেশে পাকিস্তানের নাটক পপুলার, আমাদের দেশে পাকিস্তানের নাটকের নায়ক নায়িকারা পপুলার। কারণ বাঙালি আসলে যা কিছু ভালো সেটা গ্রহণ করতে পারে। এটা আমার ধারণা যে বাঙালির একটা অন্তর্গত একটা ক্ষমতা। বাঙালি ভালো এবং মন্দকে খুব সহজে আলাদা করতে পারে। হয়তো তারা দুর্বল, অসহায়, আর্থিক সঙ্গতি নাই, কিন্তু বাঙালি কখনো ভুল করে এবং এই যে ভুল করে না, এইটাই হচ্ছে মুক্তিযুদ্ধ।
তার মানে এই একদম শেষ জায়গায় চলে আসি, তার মানে বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক স্বাভাবিক হতে পারে, এটা বর্তমান যুগের জন্য কোনো সমস্যা না।
না, ব্যবসায়িক সম্পর্ক আছে, সেটা আরো উন্নত হতে পারে।
এবং
পাকিস্তান যদি আমাদেরকে আরো তুলা বেচে আর আমাদের এখানে আরো টেক্সটাইল মিল হয়, তা আমরা আরো তুলা কিনবো, এটাই তো স্বাভাবিক। যে আমাকে তুলা দিতে পারবে আমি তো তার কাছে যাব। এবং আপনি নিশ্চয়ই জানেন যে সালমান রহমানের যে ইয়েলো বেক্সিমকো টেক্সটাইল, এখানে অসংখ্য পাকিস্তানি কাজ করেছে এবং পাকিস্তানিরা সেখানে চাকরি করতো, এই গত 15-16 বছরও করেছে। তো পাকিস্তানিরা আমাদের দেশে কিন্তু চাকরি বাকরি করে, পাকিস্তানিরা কিন্তু আমাদের সঙ্গে ব্যবসা করে, এটা নানান ভাবে করে। বহু পাকিস্তানি দুবাই থেকে ব্যবসাটা করে আমাদের সাথে, পাকিস্তান থেকে আসে না, কিন্তু পাকিস্তানিরা তাদের ওয়্যার হাউজিং করে দুবাইতে এবং দুবাই থেকে আমাদের এখানে মাল পাঠায়। তো এই জিনিসটা হয় কেন? কারণ শিপিং এর জন্য দুবাই থেকে রুটটা ডিরেক্ট, কিন্তু পাকিস্তান থেকে রুটটা ডিরেক্ট। এই জন্য পাকিস্তান থেকে কিছু আনলে পরে শিপিং এর কস্ট বেড়ে যায়, কিন্তু দুবাই থেকে আনলে শিপিং এর কস্ট কমে। মালয়েশিয়া থেকে আনলেও শিপিং এর কস্ট কমে, কিন্তু মালয়েশিয়াতে পাকিস্তানিদের অত বেশি ব্যবসা নাই, কিন্তু দুবাইতে প্রচুর পাকিস্তানি ব্যবসা হয়।
কিন্তু ঘুরে ফিরে দেখা যাচ্ছে সেই ৭১টাই একটা ইস্যু, যে সবকিছু স্বাভাবিকরণ করেন যাই করেন, এই ৭১ একটা ইস্যু হয়ে দাঁড়িয়ে আছে। তো এই জায়গাটা কি মনে করেন না যে খুব দ্রুত এটার একটা সমাধান হওয়া উচিত?
৭১-এর সমাধান কি আসলে? ৭১কে মুছে দেওয়া তা তো নয়। ৭১ হচ্ছে আমাদের গৌরব।
হুম।
৭১ হচ্ছে এই বাঙালি জাতির যে অপবাদ, সে অপবাদের বিরুদ্ধে আমাদের জাতি উত্তর দিয়েছিল। আইয়ুব খান বলেছিলেন আমরা যুদ্ধ পারি না, আমাদেরকে বলেছিলেন আমরা দাসের ঔরসজাত।
পাকিস্তানি শাসকরা আমাদেরকে উঠতে বসতে হেয় করতেন। এই জায়গা থেকে ৭১ আমাদেরকে উদ্ধার করেছে। আজকে যে জিয়াউর রহমান যুদ্ধ করেছেন খেমকারান সেক্টরে, পদক পেয়েছেন, কারণ বাঙালি যুদ্ধ করে প্রমাণ করার চেষ্টা করত যে আমরা যুদ্ধ পারি, আমরা রাজনীতি বুঝি না। বঙ্গবন্ধু রাজনীতি করে ভোটে জিতে প্রমাণ করেছেন যে আমরা রাজনীতি জানি। আমি আবেগ আক্রান্ত হই যখন আমি দেখি যে ৭১ সালকে বাদ দিয়ে বাংলাদেশের ইতিহাস লেখার চেষ্টা করা হয় এবং সেইখানে তরুণ সমাজের একাংশ বিশ্বাস করে যে ৭১-এর যে বিবরণ সেটা পলিটিক্যাল বিবরণ, ৭১-এর বিবরণ পলিটিক্যাল বিবরণ না। ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমানের মৃত্যুর পরে তারা তাকে অফিসারদের কবরস্থানে কবর দেয় নাই, তাকে তারা কবর দিয়েছিল নিম্ন পদমর্যাদার কবরস্থানে, এবং বহু বছর যাবৎ তাকে গাদ্দার বলে উল্লেখ করত তারা। তারা এই কিছুদিন আগে আমাদের মুক্তিযুদ্ধের নেতাদেরকে গাদ্দার লিখে পত্রিকাতে লেখা ছেপেছে, এই কিছুদিন আগে। তো তারা অব্যাহতভাবে আমাদেরকে গাদ্দার বলবেন, আমাদের মুক্তিযুদ্ধের নেতাদেরকে গাদ্দার বলবেন, তারা ওপেনলি দাবি করতে শুরু করবেন যে পূর্ব পাকিস্তান তাদের কাছে ফেরত আসছে। তারা যে দেশটি সভরেইন স্টেট, যে দেশটি এই পৃথিবীর বুকে তার জায়গা করে নিয়েছে বহু কিছু দিয়ে, অর্থনীতিতে আমরা তাদের চাইতে বহু এগোনো, শিক্ষা এগোনো, স্বাস্থ্যে এগোনো, আমরা নারীর অধিকারে এগোনো, আমরা এমনকি খেলাধুলাতেও অনেক জায়গাতে তাদের চেয়ে এগিয়ে গিয়েছি। তাহলে এই দেশটাকে তারা কোন ধৃষ্টতায় বলেন যে পূর্ব পাকিস্তান? এবং এই যে পূর্ব পাকিস্তান লেখার পরে তো উচিত ছিল সেই সাংবাদিককে, সেই সংবাদপত্রকে তাদের দেশে তাদের সিস্টেমের ব্যবস্থা নেওয়া। কোন ধৃষ্টতায় তাদের দেশে একটি সংবাদপত্র আমাদেরকে পূর্ব পাকিস্তান উল্লেখ করে? কোন ধৃষ্টতায় তারা বলে যে আমাদের মুক্তিযুদ্ধের নেতারা গাদ্দার? ওনারা ওইখানে গাদ্দার বলতে থাকবেন, ওনারা ওইখানে আমাদের নেতাদেরকে প্রশ্নবিদ্ধ করবেন, আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে প্রশ্ন তুলবেন, আমাদের মুক্তিযুদ্ধকে ভারতের ষড়যন্ত্র বলবেন, আর ক্ষমা চাইবেন না, আমাদের মন পরিষ্কার করতে বলবেন। তাদের মন পরিষ্কার করা উচিত। তাদের মনে তো সেই পরিষ্কার হওয়ার কোনো লক্ষণ নাই।
তারা এখনো যে আচরণ আমাদের সাথে করছেন, এইটা আমাদের প্রতি কোনো ভালোবাসা থেকে না, এইটা যে তারা একাধিকবার মার খেয়েছেন, সেই মার খাওয়ার একটা প্রতিশোধ নেওয়ার জন্য। তারা কোথায় হারেন নাই, যে কয়টা যুদ্ধ পাকিস্তান করেছে সবগুলিতে হেরেছে। পাকিস্তানের সেনাবাহিনী যুদ্ধ করে নিজের নাগরিকের বিরুদ্ধে, গুলি চালায় নিজের নাগরিকের বিরুদ্ধে। পাকিস্তানের সেনাবাহিনী তার নিজের দেশের নাগরিক মেরেছে যতজন, ততজন শত্রু হনন করতে পারেনি। পাকিস্তানের সেনাবাহিনী যতবার নিজের দেশ দখল করেছে, ততবার সে অন্য দেশের 500 মিটার জমি দখল করতে পারেনি। পাকিস্তানের সেনাবাহিনীকে নিয়ে এমনকি হামিদুর রহমান কমিশনের রিপোর্টের মধ্যে বলা আছে যে এই সেনাবাহিনী কি পরিমাণ অ্যাট্রোসিটি ঘটিয়েছে। তো তাদের তো উচিত তাদের নিজেদের জনগণের কাছে মাপ চাওয়া। তাদেরকে কি জনগণ সেই রায় দিয়েছিল আমাদের উপরে গুলি চালানোর জন্য? একটা অনির্বাচিত সরকার, ইয়াহিয়া সরকার, এবং ভুট্টো যেটাকে ব্যাক করছিলেন, সেই ভুট্টো এবং সামরিক সরকার, তারা মিলে আমাদের উপর যে গুলি চালিয়েছিলেন, সেটার জন্য তাদের মাপ চাওয়া উচিত। এবং একবার না, তাদের নিজেদের জনগণের কাছে মাপ চাওয়া উচিত, আমাদের কাছে মাপ চাওয়া উচিত। এবং এটাকে অফিসিয়ালি ডকুমেন্টেড করতে হবে, এটা লিখিতভাবে পৃথিবীর ইতিহাসে উঠতে হবে যে পাকিস্তান অফিসিয়ালি আমাদের কাছে মাফ চেয়েছে। এবং এইটার সঙ্গে অন্য কিছু মিলালে চলবে না। এই মাফের দাবির সঙ্গে কোনো রাজনীতি নাই, এই মাফের দাবির সঙ্গে কোনো অন্য কোনো স্বার্থ নাই। এই মাফের দাবি হচ্ছে একটা নৈতিক দাবি। পাকিস্তান তার সেই নৈতিক পরাজয়টাকে এখন এড়াতে চাইছে। যখনই সে মাফ চাইবে তখনই সে নৈতিকভাবে আবার পরাস্ত হবে। সে যে খুন করেছে এটা তো অস্বীকার করে তারা। তারা কোথাও বলে আমরা হত্যা করেছি, খুন করেছি, আমরা গণহত্যা চালিয়েছি, বলে না তো। এটা বলে না, কারণ তারা তাদের সেই নৈতিক পরাজয়টাকে ঢেকে রাখতে চায় এবং সেইটার জন্য তারা এখানে এসে আবল তাবল কথা বলেছে। এটা মীমাংসা হয়ে গেছে। কে বলেছে মীমাংসা হয়ে গেছে? কোথায় মীমাংসা হচ্ছে? কোন বৈঠকে? নিজেরা নিজেরা বলে দিচ্ছে মীমাংসা হয়ে গেছে। প্রথমে তাল গাছ কেটেছে, তারপর সেই তাল গাছ নিজের সীমানায় নিয়ে রেখেছে, তারপরে বলে এটা তো মীমাংসা হয়ে গিয়েছে। পাকিস্তানের কাছে আমরা টাকা পাই, সেই টাকা তারা ফেরত দেয় না। পাকিস্তানের ঋণ আমরা পরিশোধ করেছি, কারণ আমাদের উপরে সেই ঋণ পরিশোধে বিদেশিরা চাপ দিয়েছিল, কোনো উপায় ছিল না আমাদের সেই ঋণ পরিশোধ না করে। সেই দরিদ্র অর্থনীতি পাকিস্তানের সঙ্গে আনুপাতিক হারে ঋণ শেয়ার করে সেই ঋণ শোধ করেছি আমরা। অথচ আমাদের যে আয়, সে আয় তারা ওইখানে ব্যয় করেছিল। তারা রাওয়ালপিন্ডিকে রাজধানী বানিয়েছে, করাচিকে রাজধানী বানিয়েছে, ইসলামাবাদকে রাজধানী বানিয়েছে। একটার পর একটা রাজধানী বদলাচ্ছিল, আর আমাদের পাটের টাকা দিয়ে রাজধানী বানাচ্ছিল। এখন পাটও নাই, রাজধানী আর বদলাতে পারবে, কারণ আমাদেরকে তারা ঔপনিবেশিক ভাবেই রুল করছিল। আমরা ছিলাম তাদের উপনিবেশ। আমাদের কৃষকরা পাট, চা, চামড়া এগুলো ফলাবে আর তারা সেগুলো বিক্রি করবে। পাকিস্তানের যে জাতীয় প্রতীক, সেখানে এখনো চা আছে, সেখানে এখনো কি বলে পাট আছে। এবং তারা এটাকে বলে, দেখো দেখো আমরা তোমাদেরকে রেসপেক্ট করি। আসলে রেসপেক্ট করে না। পাট আর ইয়ে যদি বাদ দেয়, পাট আর ওই চা যদি বাদ দেয়, ওইখানে নতুন দুইটা কি দিবে? আসলে নাই তাদের কাছে।
না, ঠিকই আছে। তার মানে, এবং আমি তো মানে বিশ্ব ইতিহাস দেখলে তুমি যেটা সম্প্রতি আরেকটা টক শোতে বলছো, ক্ষমা চাওয়াটা তো অনেকেই চেয়েছে বিশ্বের অনেক দেশ। ইভেন আমি যে অস্ট্রেলিয়ার থেকে কথা বলেছি, এই তো কয়েক বছর আগে আমাদের কেভিন রাড একজন প্রধানমন্ত্রী, তিনি একদম আনুষ্ঠানিকভাবে ক্ষমা চেয়েছেন এবং বিশাল আয়োজন করে সংসদেও সেটি আলোচিত হয়েছে এই অ্যাবরিজিনালদের কাছে। সো এটা ক্ষমা চাওয়া আজকের বাস্তবতায় অসম্ভব কিছু না, বা এটা যে একেবারে খুব অপমান, বরং ক্ষমা চাইলেই সেটা সম্পর্ক স্বাভাবিক করা, সামনে এগিয়ে যাওয়ার জন্য আমার মনে হয় বেটার। যাই হোক, আমার কাছে যারা এই বিভিন্ন ভিডিও ফুটেজ পাঠিয়েছিল এবং যাদের মনে এই প্রশ্নগুলো ছিল, তারা মনে হয় আজকে তোমার এই কথায় জবাব পাবে। তো আজকে এ পর্যন্ত, তোমাকে অনেক ধন্যবাদ। তোমার সকাল তোমাকে একদম ঘুম থেকে উঠিয়ে আজকে শোতে নিয়ে আসলাম। আমি খুব তাড়াতাড়ি অন্য বিষয়ে রাজনীতি নিয়ে তোমার সাথে কথা বলবো। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। আব্দুন নূর তুষারকে অনেক ধন্যবাদ এবং আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ যারা অনুষ্ঠানটি দেখছেন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।